পৃথিবীর বুকে যখন তাওহীদের আলো প্রায় নিভে যাচ্ছিল, তখন একজন দাঁড়ালেন সত্যের মশাল হাতে, যিনি ভেঙে দিলেন মূর্তির বাহার, আগুনও যার আঘাতে শান্ত হয়ে গেল। কে সেই মানুষ যিনি আগুনের ভেতরেও অক্ষত থাকলেন? কিভাবে তিনি হয়ে উঠলেন আল্লাহর বন্ধু? একজন মানুষের হাত ধরে কিভাবে পৃথিবীতে তাওহীদের আলো ফিরে এলো? ইব্রাহিম আলাইহিসসালাম, তাওহীদের দীপ্ত শিখা, যিনি খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। চলুন জেনে নেই সেই মহান মানবের ইতিহাস, যার ত্যাগ ও নির্ভরতা চিরকাল মুসলিম জাতির জন্য এক অনুপ্রেরণা। এক অবিস্মরণীয় ইতিহাসের সাক্ষী হতে চলুন আমাদের সাথে। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, কারণ এমন অনেক তথ্য আছে যা আপনার অজানা হতে পারে। ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন বর্তমান ইরাকের বাবেল অঞ্চলের উর নগরীতে। তখন মানুষেরা নানান মূর্তির পূজায় লিপ্ত ছিল। তার বাবা আজর ছিলেন মূর্তির কারিগর। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম এই মূর্তি পূজাকে প্রশ্নবিদ্ধ করতে শুরু করেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন কিশোর, তখন তার মনে একটি প্রশ্ন গভীরভাবে উকি দিতে লাগল। কে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন? কে নিয়ন্ত্রণ করেন সূর্য, তারা ও চাঁদকে? একদিন রাতের নীরবতায় তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন একটি উজ্জ্বল তারা। তারার দীপ্তি দেখে তিনি বললেন, এটাই কি আমার রব? কিন্তু যখন তারা অস্ত গেল, তখন হতাশ হয়ে বললেন, আমি ডুবে যাওয়া জিনিসকে ভালোবাসি না। পরে তিনি দেখলেন উদিত চাঁদ। চাঁদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে বললেন, এটাই কি আমার রব? কিন্তু চাঁদও মিলিয়ে গেলে বললেন, আমার রব তো কখনো হারিয়ে যেতে পারে না। শেষমেশ সূর্য উদিত হল, বিশাল আলো ও তাপ ছড়িয়ে দিল। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, এটাই কি আমার রব, এই সবচেয়ে বড়টি? কিন্তু যখন সূর্যাস্ত হয়ে গেল, তখন চূড়ান্তভাবে তিনি ঘোষণা করলেন, আমি এমন কোনো কিছুর উপাসনা করি না যা হারিয়ে যায়। আমি একমাত্র সেই স্রষ্টার দিকে মুখ ফিরাই যিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এভাবেই কিশোর ইব্রাহিম আলাইহিসসালাম তাওহীদের প্রথম দীপ্ত আলো খুঁজে পান, এক আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও নির্ভরতার সঙ্গে।
একদিন শহরবাসী যখন উৎসবে বেরিয়ে গিয়েছিল, ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে প্রবেশ করে সব মূর্তি ভেঙে ফেলেন। শুধু বড় মূর্তির হাতে রেখে দেন একটি হাতুড়ি। যখন তাকে প্রশ্ন করা হয় তখন তিনি বলেন, এটা তাদের বড় মূর্তিটি করেছে, যদি তারা কথা বলতে পারে তাহলে জিজ্ঞেস করো। ইব্রাহিম আলাইহিসসালামের ডাকে যখন মূর্তিপূজক জাতি বিক্ষুব্ধ হয়ে ওঠে, তাদের নেতা দম্ভের প্রতীক রাজা নমরুদ ঘোষণা করল, একে আগুনে নিক্ষেপ করো। বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করা হল, এত বড় যে তার তাপে দূর থেকে দাঁড়ানো অসম্ভব ছিল। লোকেরা উন্মাদনার সাথে কাঠযোগ করল, জ্বালালো আগুন আর তৈরি করল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অগ্নিকুণ্ড। ইব্রাহিম আলাইহিসসালামকে দড়ি দিয়ে বেঁধে একটি বড় কামান সদৃশ যন্ত্রে রাখার প্রস্তুতি নিল, কারণ আগুনের নিকটবর্তী হলে মানুষ নিজেরাই পুড়ে যেত। সবাই হর্ষধ্বনি দিল, মনে করল ইব্রাহিম আলাইহিসসালাম শেষ। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় ছিল অটুট, একমাত্র আল্লাহর উপর পূর্ণ ভরসা। ঠিক তখন আসমান থেকে আল্লাহর আদেশ এলো, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল এবং শান্ত হয়ে যাও। সূরা আল আম্বিয়া আয়াত ৬৯। অগ্নিকুণ্ড মুহূর্তেই ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শান্ত বিছানার মতো হয়ে গেল। আগুন আর পোড়াল না, বরং স্নিগ্ধ ঠান্ডায় পরিণত হল। লোকেরা হতবাক হয়ে দেখল ইব্রাহিম আলাইহিসসালাম অক্ষত অবস্থায় বেরিয়ে এলেন সেই দাউ দাউ জ্বলন্ত আগুনের ভেতর থেকে। নমরুদের অহংকার ধূলিসাৎ হয়ে গেল, আর ইব্রাহিম আলাইহিসসালামের সত্যের ঘোষণা আরও উচ্চস্বরে প্রতিধ্বনিত হল। তাওহীদের আলোকরশ্মি ছড়িয়ে গেল সেই অন্ধকার জগতে। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কত উত্তম অভিভাবক। ইব্রাহিম আলাইহিসসালাম নিজের জাতির মধ্যে আল্লাহর তাওহীদের দাওয়াত দিয়ে বেরিয়ে পড়েন। সিরিয়া, ফিলিস্তিন, মিশর বহু স্থানে ভ্রমণ করে মানুষের মধ্যে একত্ববাদের বাণী প্রচার করেন। দীর্ঘ অপেক্ষার পর ইব্রাহিম আলাইহিসসালামের ঘরে জন্ম নেয় এক পুত্র সন্তান ইসমাইল আলাইহিসসালাম। পরবর্তীতে আল্লাহ তাকে পরীক্ষার জন্য নির্দেশ দেন স্বপ্নে ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে। দুজনেই আল্লাহর আদেশ মেনে আত্মসমর্পণ করেন, আর আল্লাহ তা পূর্ণ করে দেন একটি জান্নাতি পশুর মাধ্যমে।
ইব্রাহিম (আ) ও ইসমাইল (আ) একত্রে পবিত্র কাবা ঘর নির্মাণ করেন। তারা আল্লাহর উদ্দেশ্যে দোয়া করেন, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আজ্ঞাবহ করে নাও এবং আমাদের বংশধর হতে একটি অনুগত জাতি সৃষ্টি করো। দর্শক, ইব্রাহিম (আ) কেবল একজন নবী ছিলেন না, তিনি ছিলেন তাওহীদের প্রথম সৈনিক। আজও তার স্মৃতি আমাদের দোয়ায়, আমাদের কোরবানিতে, আমাদের কাবার তাওয়াফে জড়িয়ে আছে। সত্য, ধৈর্য ও ত্যাগের এই ইতিহাস চিরকাল আলো ছড়িয়ে যাবে মানব জাতির মাঝে। সুপ্রিয় দর্শক, যদি আপনিও চান তাওহীদের আলো ছড়িয়ে পড়ুক এই পৃথিবীতে, তবে আমাদের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামের মহান ইতিহাস ছড়িয়ে দিন আরও অনেকের মাঝে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।